প্রথমবার মাটন রান্না করলাম, তাও নিজে হাতে বাজার করে। কার জন্য জানো? 10th November ছিল পাপাইয়ের বার্থডে। ওই দিন সানডে ছিল বটে, কিন্তু ওর ছিল একটা ইনভিটেশন। আমি এদিকে প্রোডাক্টগুলোকে প্যাকিং করে ডেলিভারি দিতে গিয়েছিলাম।
কি করছিস তুই? এ বাবা, ওর পাপার বার্থডের জন্য আমি কেক এনেছি, ফ্রিজে ছিল, নিয়ে দেখো ফুলটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ, ভালো লেগেছে।
তা বলে তুই পাপাকে আগে না দিয়ে তুই খেয়ে নিবি, আর পামাই কি করেছিস?
আচ্ছা।
বাবা কি দুষ্ট, আর হাত দিবি না বদমাস।
এখনই কেক কাটবো।
আচ্ছা কাটতে বলছি পাপাকে।
বাবাকে
পাপাকে তো আমি এটা দেবো বলে কিনেছি, বলো।
বাবাকে ভিডিও করে বলো।
আচ্ছা ভিডিও করে তাড়াতাড়ি আসতে বলছি।
যেহেতু 10th November আমাদের পাঁচলাতে জগদ্ধাত্রী পুজো ছিল, তাই আমরা ওখানেই গিয়েছিলাম। আর ওখানে কেক আনা হয়েছিল এবং ওর বাবা বাড়ি আসার পরে ওইটাকে কাটিং করা হলো। এদিকে রিকু আর সিনিতি এসেছিল আমাদের বাড়িতে, আর ছিল কার্তিক মামা, মিঠু মামা আর আমার বাবাই। এই কজন মিলেই কেকটা কাটিং করা হলো।
কি বলছো কি বলছো?
দুষ্টু।
বাবু দুষ্টু।
না না না,
ও তোর বাবুর মা দুষ্টু বলে?
সিঁদুর গোটাটা দিল। হায় হায়।
Samridhi ওই দেখেছো ওর ফুলটার ওপরেই লক্ষ্য।
দাঁড়া, ওরম করতে নেই।
কেক কাটার আগেই ওর পাপা ও ফুল খেয়ে নিয়েছে হাফ।
না ধরো, আমার মুখ নেই। করে হাঁ করবি। ঘিটে নে, ঘিটে নে, ঘিটে নে, ঘিটে নে, ঘিটে নে।
Samridhi খাচ্ছে তেতো প্রথমবার। রিয়াকশনটা দেখো। আমি পাপা খাওয়াইনি, তোর পাপাই খাইয়ে।
জল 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 জল।
জল খা, জল খা, চিনি দেখা।
খেনে খেনে খেনে।
পরের দিন পাপাই অফিস চলে যাবার পর আমি, মিঠু মামা, মাম্মাম গিয়েছিলাম বাজারে। দেখো রাস্তায় কত জগদ্ধাত্রী পুজো হচ্ছে। জানো তো আমাদের বাউরিয়া পাঁচলাকে দ্বিতীয় চন্দননগর বলে। এখানে প্রায় 65 থেকে 70টা পুজো হয়। রেগুলার রান্নাবান্না করলেও মাটনটা আমি কোনো দিনই রান্না করিনি। শ্বশুরবাড়িতে বাপি মা করে আর আমাদের বাড়িতে আমার মা করে। এর একটাই কারণ, এত দামি জিনিস যদি খারাপ খেতে হয়। কিন্তু এই প্রথমবার রান্না করলাম, তাও নিজে কিনে। খারাপ হলে নিজের টাকাতেই হোক। যাই হোক, পাপাই আর আমার মায়ের তো বেশ ভালোই লেগেছে, কিন্তু আমার বাবাইয়ের ভালো লাগেনি। একে খাবার ডেকোরেশনও করে ফেলেছি। এই যে ভাতের উপর হ্যাপি বার্থডে লেখাটা দেখছো, এটা না কেকের সাথেই দিয়েছিল, আমি কেকের উপর দিতেই ভুলে গেছি, তো এর ওপরেই দিয়ে দিলাম। বেশ একটা ইউনিক ব্যাপার লাগছে।
করেছিলাম ভাত, আলু ভাজা, পটল ভাজা, চিকেন পকোড়া, দই কাতলা, চিকেন, মাটন, চাটনি, পাঁপড় আর ছিল মিষ্টি।
পাপা সাজানোটা কেমন হয়েছে বলো?
আমি লেগ পিস খাবো।
ওইটা তোমার? ও, আমি তো পাপাকে দিয়েছিলাম, তোমার তো সকালে ছিল। কি বলছো?
ভালো রান্না হয়েছে। আমি কোনটা ছেড়ে কোনটা খাবো, রান্না সব ভালো।
বলো না গো, সত্যি সত্যি ভালো হয়েছে গো, সত্যি সত্যি বলো, মিছে মিছে বলছো বলো।
জোর করিয়ে ভালো বলো।
যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.